আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যারা নতুন ড্রাইভার আছেন, বিশেষ করে ভিডিওটি তাদের জন্য। এমন আছে যে আপনি গাড়ি দেখে বুঝতে পারতেছেন না এটা হাইব্রিড না নন হাইব্রিড, কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে সেটাই দেখানোর চেষ্টা করব যে আপনি বাহির থেকে দেখলেই বুঝতে পারবেন যে আপনি একটা গাড়ির বাহির থেকে দেখলেই, সামনে হোক বা পিছনে হোক, ডান সাইড হোক বা বাম সাইড হোক, বাইরে থেকে আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই গাড়িটা হাইব্রিড গাড়ি।
আপনি যদি বিভিন্ন দর্শনীয় স্থানের ব্লগ ভিডিও পছন্দ করেন তবে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে M O G O V L O G S লিখে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটি আমার দ্বিতীয় চ্যানেল মগো ব্লগস।
কির মাধ্যমে বুঝতে পারবেন, কোন কোন জিনিস দিক খেয়াল রাখলে আপনি বুঝতে পারবেন বাহির থেকেই যে এই গাড়িটা হাইব্রিড গাড়ি। তো আর কথা না বলে মূল বিষয় শুরু করবো, এককাল প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো যে বাহির থেকে দেখলে আপনি বুঝতে পারবেন এই গাড়িটা হাইব্রিড গাড়ি।
সম্মানিত ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য রাখুন যে যে গাড়িগুলো নন হাইব্রিড সেগুলো ঠিক এরকমের স্টিলের একটা লোগো দেখতে পাবেন গাড়ির সামনে এবং পিছে, কিন্তু যেগুলো হাইব্রিড গাড়ি তার একটু ডিফারেন্ট থাকে, লোগো একই রকম দেখতে, শুধু ডিফারেন্ট হলো এই যে দেখেন নন হাইব্রিড যেগুলো সেগুলো এরকম শুধু স্টিলের লোগো থাকবে, আর হাইব্রিড যেটা সেটা এই যে পাশেরটা দেখেন লোগোর পাশাপাশি নীল কালারের একটা আবরণ থাকবে, মনে হবে লোগোটা নীল, স্টিলের পাশে আর একটা নীল, যে কালারের হোক গাড়ি আপনার যে কালারেরই হোক, কিন্তু লোগোটার পাশে দেখবেন নীল একটা আবরণের মতন, মনে হবে যেন লোগোটা নীল কালারের। এই দেখেন এই একটা বক্সি গাড়ি, এটা লোগোটার দিকে একটু লক্ষ্য করেন, এই যে দেখেন নীল, কিন্তু এটা যদি নন হাইব্রিড হতো শুধু লোগোটা থাকতো, নীলটা থাকতো না। এই নীলটা দেখলেই আপনি সামনের দিক থেকে দেখলে বুঝতে পারবেন, যে কোনো গাড়ির নীলটা থাকলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমি আরও কিছু লোগো দেখাই, দেখেন কালার কিন্তু রেড কালার, লোগোর ভিতরে কিন্তু ব্লু একটা ভাব আছে, পিছনের লোগো সামনের লোগো যেটাই দেখেন লোগোর ভিতরে এরকমের নীল দেখবেন, স্টিলের পাশাপাশি নীল কালার থাকবে, তাহলে আপনি সামনের দিক দেখলে বুঝতে পারবেন যে এটা হাইব্রিড গাড়ি। অন্য ব্র্যান্ডের হলে সেক্ষেত্রে আলাদা, টয়োটা যত গাড়ি আছে সব কিন্তু এরকমের নীল কালারের থাকবে। এবং দেখেন পাশ দিয়ে যখন আপনি কোনো সাইড দিয়ে যদি চিনতে চান, দেখেন সাইডে একটা লোগো দেখা যাচ্ছে চাক্কার উপরে, এখানে কিন্তু লেখা আছে, একবারে ইংলিশ অক্ষরে লেখা আছে হাইব্রিড, এই দেখেন H Y B R I D, এই লেখাটা আপনি প্রত্যেকটা গাড়ির ডান পাশে এবং বাম পাশে দেখতে পাবেন, কোনোটা চাকার উপরে বা কোনোটা এরকমের নিচে, দরজার নিচে আর কি। এই যে দেখেন এটা চাকার উপরে মার্গাটের বরাবর, এই দেখেন এটা সাইডে, মানে দুই সাইডেই এরকমের গাড়ির কালার যে কোনো কিছুই হোক বা গাড়ির ব্র্যান্ড যেটাই হোক, টয়োটা হোক হুন্ডাই হোক যে কোনো ব্র্যান্ডের হোক, এই যে একটা লেখা দেখেন এরকমের স্টাইলের ডান পাশে এবং বাম পাশে, দরজায় হইতে পারে, দরজার সামনে হইতে পারে, মার্গাটের উপরে এরকমের লেখা থাকবে। এবং এখন যেভাবে একটা স্টিকার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির পিছনের দিকে থাকবে। যদি হাইব্রিড গাড়ি হয় তাহলে প্রত্যেকটা গাড়ির পিছনে ব্যাকডালার ডান পাশে এরকম একটা লোগো দেখতে পাবেন, হ্যাঁ লোগোতে লেখা থাকবে হাইব্রিড, এটা যে কোনো কালার হইতে পারে। এই যে দেখেন বেশ কিছু গাড়ির পিছনের স্টিকারটা দেখতেছেন, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন। পিছন দিক দিয়ে যখন তাকাবেন দেখবেন ব্যাকডালার নিচে ডান দিক দিয়ে এরকম একটা স্টিকার, এটা কিন্তু স্টিলের, হাতে বাজবে, আপনি হাত দিয়ে না দেখলে দূর থেকেই বুঝতে পারবেন আলাদা একটা স্টিকার। এই যে দেখেন উপরের লাইনটা পড়েন হাইব্রিড, এবং লোগোটা দেখলে বুঝতে পারবেন। আর এই যে লোগো, পিছনের যে লোগো, এটাও সেম ব্লু কালার থাকবে, কেমন? এটা গাড়ির যে কোনো কালার হতে পারে, কিন্তু লোগোর ভিতরে ব্লু একটা আবরণ থাকবে। এই যে দেখেন এই গাড়িটা আবার দেখাচ্ছি, পিছনের দিকে যাব, পিছন থেকে আপনি দূর থেকে তাকাইলেই এই স্টিকারটা আপনি চোখে পড়লেই বুঝে নেবেন এটা হাইব্রিড গাড়ি। দেখেন এটা যে কোনো ব্র্যান্ডের কিন্তু হতে পারে, আমি বলছি টয়োটা হোক, হুন্ডাই হোক, হুন্ডাই হোক, মানে মিৎসুবিশি হোক, যে কোনো ব্র্যান্ডের হোক, আপনি লোগো দেখেই বুঝতে পারবেন পিছন ডান বাম যে কোনো জায়গা থেকে। আর এইটা একটা হ্যারিয়ার গাড়ি, এই যে দেখাচ্ছি। আর সাদা যে গাড়িটা আপনাদের দেখাইছিলাম এটা হচ্ছে স্কোয়ার, নোয়া স্কোয়ার গাড়ি। আশা করি আজকের পর থেকে আপনারা যে কোনো গাড়ির বাইরের সাইড দেখলেই বুঝতে পারবেন কোনটা হাইব্রিড গাড়ি। তাই আশা করি এই যে আমি যেভাবে বুঝাইছি নতুন লোকদের কিন্তু বুঝতে অসুবিধা হওয়ার কথা না। এটা দেখেন, যদি আপনি পড়তে না পারেন তাহলে এই ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন যে এটা হাইব্রিড গাড়ি।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে যে ওস্তাদ আমি এই বিষয়ের উপর ভিডিও পেতে চাই, তাহলে সেইটা কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।